বিসি বার করা খায় না বিসি সহ খায়? তো সব সাহাবী বলতেছে বিসি সহ খাওয়া মানে তো খিদা বেশি লক্ষণ, কারণ বিসি বার করারও টাইম পায়নি। আমি বলতেছি তাহলে তাকায় দেখেন আমার সম্মানিত শ্বশুরের সামনে একটাও বিসি নাই। তাহলে আপনারাই বলেন খিদা কার বেশি? সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলল, ওঠ! এক টানে তুলে বুকের সঙ্গে জড়িয়ে ধরে কপালে একটা চুমা দিয়ে বললেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিও বাবুহা, এই জুব্বাটা আমি তোমাকেই পরাই দিলাম, কিয়ামত পর্যন্ত লাইলাতুল মেরাজের জ্ঞান আল্লাহ প্রত্যেকটা মুসলমানকে দিয়ে দিবে, যারা পাওয়ার জন্য সাধনা করবে। আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো জিবরাইলের জায়গা ছিল না, জায়গা যদি থাকিত আরশ দেবে নিত, দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। সবাই বলেন আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা। এ প্রেমটা কি? এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে ওই চিনি যেমন পানির মধ্যে বিলীন হয়ে যায়, আল্লাহর কোন বান্দা যখন নামাজ আদায় করবে ওই বান্দা তখন আল্লাহর ভিতরে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়ে সে নিজে নিজে পড়বে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নামাজ কার জন্যে? আরো জোরে কন, জান্নাতের জন্য না আল্লাহর জন্যে? কুরবানি কার জন্যে? এ জোরে কন, কার জন্যে? এটা কি কুরবানি? আল্লাহর জন্য মানুষ গরু কুরবানি দেয়, আল্লাহর জন্য কুরবানি হচ্ছে আবু সাঈদ। এই কুরবানি বোঝেন? উম্মে ফজল হোসেন রাদিয়াল্লাহকে দোয়া নেওয়ার জন্য নবীর কাছে আনলেন। আল্লাহ রাসূল হোসেনকে কোলের মধ্যে নিয়ে সাহাবীদের সামনে বললেন, তোমরা দোয়া করো এই গোশতের টুকরাকে আল্লাহ কুরবানি হিসাবে কবুল করুক। ওমর ফারুক বলেন, রাসূলুল্লাহ আপনার নাতি হোসেনকে আপনি গোশতের টুকরা বললেন? রাসূল বলেন, এই হোসেন একদিন নানা ইসলামকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য, যখন ইসলাম খতম করার জন্য মুসলমান নামধারী একদল চেষ্টা করবে, ওই সময় আমার হোসেন নানান ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন কুরবানি দিয়ে হলেও গোটা বিশ্বের মুসলমানকে বুঝাই দিবে ইসলাম বাতিলের সাথে আপোষ করে না, ইসলাম হলে বাতিলের বিরুদ্ধে জীবন দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না? এই কুরবানি অমা হাইয়া অমা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা বলেন তো আমার জীবন আমার মরণ কার জন্যে?
এশার নামাজের পরে হযরত আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমি জানতে চাই আমি আলী কি জান্নাতি? রাসূল বলতেছে, তুমি আবার একদিন পরে কি কও? এই দুনিয়াতে দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে, সুবহানাল্লাহ কন না কেন? আর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদের নামের পিছনে আছে তাদেরকে আল্লাহ সার্টিফিকেট না দিলেও তারা বিনা হিসাবে জান্নাতি। এক সময় আল্লাহ রাসূলের কাছে জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে সত্তর হাজার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আপনার সুবহানাল্লাহ বলেন, কিন্তু নবী সুবহানাল্লাহ কয়নি। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সত্তর হাজার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবে, আপনি সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ রাসূল বলে, জিবরাইল, এখন আমার সাহাবী হলো সোয়া লক্ষ। কয় লক্ষ? তো সোয়া লক্ষের মধ্যে সত্তর হাজার মাইনাস করলে তো বাকি থাকে। আমি সুবহানাল্লাহ কেমনে কই? তখন নবী আইনমন্ত্রী বলতেছে, ওমর কি কি করা যায়? ওমর ফারুক বলতেছে, চিন্তা করতেছে, আমি তো দুই নম্বরে আছি, সত্তরের মধ্যে সত্তর হাজার, সেটা আমি দুই নম্বর। ওমর ফারুক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও জাহামতেন। সুবহানাল্লাহ নাই? রাসূল কয়, জিবরাইল তাহলে ফেরত যাও। জিবরাইল বলতেছে, না, আমি তো মনে করছিলাম সত্তর হাজার উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবি, আপনি সুবহানাল্লাহ কবেন, কিন্তু সুবহানাল্লাহ দুইজনই করছেন না। আল্লাহ সুবহানাল্লাহ কয়নি, মানে নেয়নি। তা আল্লাহ বলতেছে সত্তর হাজারই থাকবি, বাড়ান যাবি না। জিবরাইল বলতেছে, মানে যদি না নেয় তাহলে আপনি দিয়ে কি করবেন? তো বলে সত্তর হাজারের একটা ব্যাখ্যা হলো, প্রত্যেক জন আবার সত্তর হাজার করে নিয়ে জান্নাতে বিনা হিসেবে যাবে। সত্তর হাজারই থাকবে, কিন্তু প্রতি জনে আবার সত্তর হাজার। ফেরেশতা জিবরাইল এসে নবী যখন বললো, নবী কয় ক্যালকুলেটর দিয়ে হিসাব করা লাগবে, দেখি কত হয়, তারপরে সুবহানাল্লাহ হবে। চিন্তা করে দেখেন ভাই রে, পরে আমরা যা বুঝলাম হাদিসের ব্যাখ্যায় যে আমরাও ইনশাল্লাহ বিনা হিসাবে জান্নাতি, হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মরদ কেউ কথা বল না কেন, হিসাব দিয়ে জান্নাতে যাবে? তো রাসূল বলে, আলী তুমি তো তালিকার মধ্যে আছো চার নম্বরে। আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আমার ইবাদতের কারণে আল্লাহ আমাকে চার নম্বর হচ্ছে। আবু বকর এক নম্বর, হামাক চার নম্বর, উমর তিন নম্বর, ওসমান উমর দুই নম্বর, ওসমান তিন নম্বর, আমি হলো হিসাবের দিক দিয়ে চার নম্বর। আমি জানি ইবাদতের কারণে আল্লাহ হিসাব করে আমার চার নম্বরে থসে। রাসূল ভাই, ইবাদত বাদ দিলেও তুই জান্নাতি। আলী বলছে, হুজুর সব ইবাদত আর বাদ দেওয়া যাবে না, আজকে থেকে ফজর বাদ দিলাম। এসব নামাজ পড়ে বলতে হুজুর এই ফজর বাদ দিলে আল্লাহ কেমন জান্নাত দিবে? সব বাদ দাও।
এমন সময় আবু বকর বলতেছে, হুজুর আলী আপনার সাথে এত বড় বেয়াদবি করলো যে আজ থেকে ফজর বাদ দিল জান্নাতে আপনি কিছুই করেন না। রাসূল মুস্কি হাসি দিল, আবু বকর, নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে আলী ফজর বাদ দিবে, আর যদি আল্লাহর জন্য হয় তাহলে আলী জীবন দিবে, এক ওয়াক্ত নামাজ বাদ দিবে না। জীবন গেলেও এক ওয়াক্ত নামাজ বাদ দিবে না। কারণ যেই নামাজের ওয়াজ আজকে করতে বলেছে, এ নামাজ জান্নাতের জন্য নয়, এ নামাজ হলো আমার আল্লাহর জন্য। ধরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। কারা কারা এশার নামাজ পড়বেন দুই হাত তোলা, হাত হাত আল্লাহকে দেখান, দেখি কারা কারা হাত তুলছেন দেখেন তো। এই যে মাহফিল কমিটি মসজিদের উন্নতি করবে, হাত নামাচ্ছেন কেন? কেন এই কার মধ্যে আছে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো। হম, এই সময় অন্য কাজে ব্যস্ত হওয়া চলবে না। আল্লাহ মাগরিব যদি না পড়ে না পড়ে এশা থেকে ধরলো আল্লাহ, এ হাত তুললে ওনাকে তুমি কবুল করে নাও। সকল বলে আমিন। তাহলে নিয়তটা চহি করে হাত নামান, এশা থেকে নামাজ ধরেন। অতীত জীবনে যত নামাজ না পড়ার পাপ আছে, ধরার সাথে সাথেই আল্লাহ সব পাপকে মাফ করে নিবে। মসজিদের উন্নয়ন মানে মসজিদ দোতলা না, মসজিদের উন্নয়ন মানে মসজিদ টাইলস মাইস দিয়ে সাইজ করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করা। যেরকম কথা ঠিক কিনা? হাজার হাজার মানুষ আমরা এসব বলবার চালাম, ফজরের খবর কি? হাত তুলবার বলতেছে না ভাইজান, ফজরের খবর বোঝেন? দুই ওয়াক্ত নামাজ কেউ যদি জামাতে না পড়ে তাহলে তার মধ্যে নেফাকে আস্তে আস্তে এক সময় সে মুনাফিক হয়ে যায়। বাড়িতে পড়লে কিন্তু কাম হবে না। মসজিদের উন্নতে মানে কি বাড়ির নামাজ পড়া না জামাতে নামাজ পড়া? আপনাদের এখানকার জামাতের খবর মুয়াজ্জিন সাহেব থাকলে বোঝা যেত। কোনটা আপনি? আচ্ছা মাশাআল্লাহ, ফজরে কয়জন হয়? সত্যি করে কোন ভয় নাই, চাকরি যাবি না। জুম্মার দিন কয় কাতার হয়? দেখছেন, জুম্মার দিনে ফুল হয়, ফজরে দেড় কাতার হয়। আপনারা বলেন তো কোন নামাজের গুরুত্ব বেশি, জুমার নামাজ না ফজরের নামাজ? কারণ জুমার নামাজ আল্লাহ আরো সে নবীকে দেয়নি, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে আরো সে। আর জুম্মার নামাজ যখন মদিনার রাষ্ট্র হলো তারপরে আল্লাহ তাআলা জুম্মা দিল। কোনটার গুরুত্ব বেশি, ফজরের গুরুত্ব বেশি না জুমার গুরুত্ব বেশি? রাসূল যখন বললেন বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফিরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। সাহাবীরা বললেন হুজুর এটা কোন নামাজ? রাসূল বললেন এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এটা কি ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। এখন আমরা বাংলাদেশে জুমার গুরুত্ব দেই, পাঁচ ওয়াক্তের গুরুত্ব দেই না।
আজ থেকে আমি সমস্ত যুবকদের বলবো, যৌবন বয়সে নামাজ ধরো, বুড়া হয়ে নামাজ ধরা কাম হবে না বাজান। এই যৌবন বয়সে তোমাদেরকে নামাজ ধরতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি অসুস্থ মানুষ, অসুস্থতা নিয়ে মুখ শুকিয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন। আমি পানি খাওয়ার চাই পারতেছি না, হঠাৎ মুখটা শুকিয়ে ডায়াবেটিস বেড়ে গেছে হঠাৎ। তা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ অসুস্থ অবস্থায় কোরআনের খাদেম যেন পুরোপুরি সুস্থতা দান করে। জোরে বল আল্লাহুম্মা আমিন। এখন এশার আজান হবে, আজানের পরে এখানে বিশাল জামাতের নামাজ হবে, জামাতের পরে আবার বক্তা আছে, তারা আপনাদের সামনে আলোচনা করবে, আলোচনা করবে। আমি সংক্ষিপ্ত একটা দোয়া করবো আপনাদের নিয়ে। মুসাফির মাজুর জি থাক, এগুলো দান তো অসুবিধা কি?